প্রায় 49 মিলিয়ন গ্রাহক নিয়ে রবি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল ফোন অপারেটর। 1997 সালে এয়ারটেল ব্র্যান্ড নামে বাংলাদেশে যাত্রা শুরু করে টেলিকম মালয়েশিয়া ইন্টারন্যাশনাল। পরবর্তীতে 2010 সালে কোম্পানিটির নতুন ব্র্যান্ড নাম হয় রবি এবং কোম্পানির নাম পরিবর্তিত হয় রবি আজিয়াটা লিমিটেড। এয়ারটেল বাংলাদেশের সাথে একীভূত হওয়ার পর 2016 সালের 16 নভেম্বর থেকে একীভূত কোম্পানি হিসাবে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে রবি আজিয়াটা লিমিটেড। এখন পর্যন্ত এটি বাংলাদেশের বৃহত্তম এবং টেলিযোগাযোগ খাতের প্রথম ও ইন্ডিয়ান এয়ারটেল। এখানে আজিয়াটার থাকছে 68.69% SHARE ও কোম্পানির বাকি 31.31% SHARE থাকছে ভারতী এয়ারটেলের। এবছর রবি IPO বাজারে আসার আগে নভেম্বর মাসে প্রায় 1.3 লক্ষ নতুন বিও অ্যাকাউন্ট খোলা হয়েছিল। অর্থাৎ রবি শেয়ারে বিনিয়োগ করার জন্য নতুন বিনিয়োগকারীরা নতুন অ্যাকাউন্ট খুলছেন। রবি আজিয়াটা শেয়ারের সাবস্ক্রিপশন 17 নভেম্বর থেকে শুরু হয়ে 23শে নভেম্বর পর্যন্ত অব্যাহত ছিল এবং আইপিওর প্রতি SHARE মূল্য ছিল 10 টাকা। আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেড হলো রবির আইপিওর ইস্যু ম্যানেজার। এর আগে 23শে সেপ্টেম্বর রবি আজিয়াটা IPO প্রস্তাবটি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন 523.69 কোটি টাকা IPO প্রস্তাব অনুমোদন করেছে। মোট 52.37 কোটি IPO শেয়ারের মধ্যে 38.77 কোটি SHARE খুচরা ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এবং ইস্যু কর্মীদের 13.61 কোটি SHARE ইস্যু করা হয়। 38.77 কোটি শেয়ারের মধ্যে মিউচুয়াল ফান্ড সহ বিনিয়োগকারীদের জন্য 40% বরাদ্দ দেওয়া হয় এবং অনাবাসী বাংলাদেশি সহ সাধারণ মানুষদের পাবলিক ইস্যু প্রদানে 60% বরাদ্দ দেওয়া হয়। দেশের মূলধন বাজারে প্রায় 1200 নিবন্ধিত বিনিয়োগকারী রয়েছেন। কর্মচারী SHARE এবং বিনিয়োগকারীদের SHARE দুটোই একই সময় ইস্যু করা হয়েছে। 30শে জুন 2019-এ শেষ হওয়া বছরের জন্য অডিটিং ফিন্যান্স ইনভেস্টমেন্ট অনুসারে রবির প্রতি শেয়ারে নিট সম্পদের মূল্য এবং 5 বছরের প্রতি শেয়ারের গড় ক্ষতির পরিমাণ যথাক্রমে 12.64 টাকা এবং 0.13 টাকা ছিল। রবি প্রথম অপারেটর হিসেবে দেশে জিপিআরএস এবং 3.5G সেবা চালু করে। এটি প্রথম কোম্পানি যা দেশের 64টি জেলায় চালু করে 4.5G সেবা। 2018 সালের 20 ফেব্রুয়ারি বাণিজ্যিকভাবে 4G সেবা চালু হওয়ার প্রথম দিনেই এ মাইলফলক অর্জন নিশ্চিত করে রবি। 2018 সালের শেষ নাগাদ প্রায় 7400টি সাইট নিয়ে দেশের 99% থানায় পৌঁছে দেশের বৃহত্তম 4.5G network গড়ে তুলেছে অপারেটরটি। অপারেটরটি দেশের অনেক ক্ষেত্রে ডিজিটাল সেবা চালু এবং গ্রামীণ ও উপশহর এলাকায় সুবিধাবঞ্চিত মানুষের দোরগোড়ায় মোবাইল আর্থিক সেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে পথিকৃতের ভূমিকা পালন করেছে। দেশের একমাত্র মোবাইল ফোন অপারেটর হিসেবে 4.5G নেটওয়ার্কে ভয়েস ওভার LTE এবং 5G প্রযুক্তির সফল পরীক্ষা চালিয়েছে রবি। বিদেশে ভ্রমণকারী গ্রাহকদের আন্তর্জাতিক রোমিং সুবিধা প্রদানে বাংলাদেশের সব অপারেটরের মধ্যে রবি অপ্রতিদ্বন্দ্বী রয়েছে এবং একই কারণে শেয়ার বাজারে রবি একটি চমকপ্রদ কোম্পানি হিসেবে আবির্ভূত হয়েছে এবং বাজারে রবি তার প্রথম দিনেই রেকর্ড পরিমাণে লেনদেন করেছে।
বর্তমানে আর্থসামাজিক উন্নয়নে রবি তার কাজ চালিয়ে যাচ্ছে, যেমন 10 মিনিট স্কুল চালু করেছে অপারেটরটি। এছাড়া রবি দেশের 60টি বিভাগীয় লাইব্রেরিতে ইন্টারনেট সুবিধা প্রদান করে এবং দেশের 10টি প্রধান রেল স্টেশনেও নিরাপদ খাবার পানির ব্যবস্থা ও সরকারি সেবা সম্পর্কিত তথ্য প্রদানে অ্যাক্সেস টু ইনফরমেশন বা A2I সাথে যৌথভাবে 333 কল সেন্টার স্থাপন করেছে। রবি 10 মিনিট স্কুলের মাধ্যমে দেশের লাখ লাখ শিক্ষার্থীর মাঝে বিনামূল্যে মানসম্পন্ন শিক্ষা পৌঁছে দিয়ে দেশের এডুকেশনে বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করছে। এভাবেই রবি তার অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে এবং আগামী পৃথিবী যেহেতু টেকনোলজি বেস হবে এবং ইন্টারনেট ঘরে ঘরে প্রাপ্তির নিশ্চয়তার জন্য রবি যেভাবে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ কোম্পানিটির ভবিষ্যৎকে আমরা বলতে পারি খুবই উজ্জ্বল। এবং রবি আগামীতে তার লম্বা দৌড় আরও চালু রাখবে, যা দেশের পুঁজিবাজার থেকে শুরু করে সার্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করি। এবং বাংলাদেশ টেলিকম অপারেটরে গ্রামীণের পরেই রবি যেভাবে এগিয়ে যাচ্ছে, হয়তোবা এই বৃহৎ বাজার আরও সম্প্রসারিত হতে পারে। সে পর্যন্ত আজকের মতো বিদায়।